বৌমা।
জামাই পার্টি যদি জিততে পারে, তে তাদের বাসর হবে আজকে। আপনারা দেখতে থাকুন বউ শাশুড়ি ক্রিকেট খেলা।
Bowler ready?
Ready.
পিছায় মারো, আমি বাসি ফুট লগে লগে মেরে দিবা।
এইবার মনে হয় বল ঠিক জায়গাত লাগিছে।
এই সিক্স।
আরে, রাউন্ড এটা হইছে না, আমার হরের জাগাত লাগছে বল, হর তো জাগাতে বই রইছে, তুই রাউন্ড লইছত।
রান এটা হইছে না, স্যার জাগাতে রইছে, আন্নে দৌড় বেরে রান লই আসছেন, আন্নে দৌড় বেরে লইলে হইতো না তো।
ওই মাগি, ভালা মতনে বল কর, বাসরের সময় যাইতাছে, কি বাজে বল করে, মাইর দের ইস্টামো লাগাইবি।
ও স্বামী।
ওরে বাবা। ইস, হারামজাদি, তোরে আমি আমার মিডিল স্টাম্প মারবার কইছি, না এনো মারবার কইছি? কি করল?
বল কো, বল তো আইলো না।
আম্মা, বল আমার জাগাত।
উল্টা পাল্টা কিছু বুঝুন যাইতাছে না, খেলা কি ধরনের হইতাছে, কেডা জিতে, ওহনো কোন যাইতাছে না ঠিক মতনে। আর আপনারা দেখতে থাকেন বউ শাশুড়ি ক্রিকেট খেলা।
বল আইছে না।
এই, বউ কইতে আইছে দেখছো, আমার পুতের জিনিস নষ্ট করে আলছে। হ্যাঁ? বাবা, বাবা, কিসে বাবা?
আমি কইছি বল মিডিল স্টাম্প মারবার লাগে। হ্যাঁ, মারছে কই দেখ তো।
তোমার স্টাম্প মাইরা দিছে। এই খেলা বন্ধ। হইতো না, হইতো না।
কেন হইতো না? আমার স্বামী কইছে মাইদ্দের স্টাম্প মারবার লাগিয়া, যেটা মরলো সেটা লাগছে, কিন্তু মাইদ্দের স্টাম্প তো লাগছে। আমার নামে 5 বিঘা মাটি লেখা দিলে গো, কেন হইতো না? কি কো?
হেই, কেন 5 বিঘা মাটি লেখা দেওয়ার লাগে? খেল ডর ডর। তোর স্বামীর মিডিল স্টাম্প তুই মারছ, আমার স্বামীর মিডিল স্টাম্প আমি মারছি। খেল না ডর ডর। ঘরে যা। বাবা যাও। আয়ো বাবা, আয়ো।
বাজান, আয়া পড়ো তো, খেলা ডর ডর হইছে, ও আমরা তো ডর ডর হইবে না। আয়ো, তুমি বাসরটা কইরা লাই।
হারামজাদি, কি কস ইতা? তুই তোর বল খেললে তোর মাথা গেছে না? ও জামাই রে বাজান ভাই, আমি বাসর রাত করবার না, আমার জীবন শেষ।
এ আল্লাহ, আল্লাহ, এটা কইও না, আমি তো রেডি হয়ে রইছি, এটা কইও না, আমার মনে কষ্ট দিও না, চুট পাইবো মনটা, এটা কইও না, শুরু করো।
হ্যাঁ, তোর মনও চুট পাইবো, আমার জিনিসও চুট পাইছে, গম পা।
খেলা শুরু করো, খেলা হবে, খেলা, খেলা, খেলা হবে, শুরু করো।
না, আমি খেলতাম না, বাদ।
গুলামের পুত গুল খাবরা। তো লয় কেন সংসার করবো, আমি যাইতাছি গা বাহির।
ও বাবা গো, বাবা কেসে তোমার কেসে
করছে কে? তার ইস্টাম আগে তো নষ্ট না হলো, নতুন নষ্ট হইছে।
ইয়ালা বোমা দিনও দেখি ক্রিকেট খেলা পরে তুমি না বল মিলে মারলা আমার বাবার ইষ্টাম।
এলে ইস্টাম এটা আগে তো নষ্ট। একটু বল লাগছে মেন নাই, বাসুর ঘরে ক্যান্সেল করে দিছি আমি। এইটার ঘর সংসারই করতাম না, আমি যাইতাছি গা টুবলা টুবলা বাইন্দা।
এলা বোমা যাইও না, যাইও না। ইয়ালা কিরম বউ এটা, বাসুর করছে না দেখে গেছে গা। আচ্ছা গো, আমার কোথায় আজকা না কালো হইলে বাসুর করলো না হইলে এলকে জান লাগবো গা। থাকো বাবা, থো, এটা খুলো, তোমার বিয়া নতুন জায়গা করা, তুমি হলে আরাম করো। হ্যাঁ শালা কি বউ।
হ্যাঁ।